একটি কামরা পরিসীমা 44 ফুট, ক্ষেত্রফল 120 বর্গফুট, কামরার দৈর্ঘ্য ও প্রস্থ কতটুকু? তাহলে পরিসীমা কত আছে? 44 ফুট। আমরা জানি পরিসীমা কি 2 গুণ দৈর্ঘ্য যোগ কি প্রস্থ, এটা মান আছে কত? 44। তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান কত আসবে? 22। তো অপশন থেকে দেখি আমরা দৈর্ঘ্য যোগ প্রস্থ করলে 22 করলে কোনটা আসে? 30 আর যোগ 14 44, হ্যাঁ এটা আসবে না। আর 20 আর 8 কত? 30, এটা হবে না। 12 10 22, এটা আসবে। হ্যাঁ, তাহলে গ নম্বর সঠিক উত্তর। এখন যদি এটা এমসিকিউতে না আসে, রিটার্নে আসে, তাহলে আমরা কীভাবে করবো? তার দৈর্ঘ্য ধরলাম আমরা এক্স, আর প্রস্থ ধরলাম কত? ওয়াই। তাহলে এক্স ওয়াই এর মান কত? এক্স প্লাস ওয়াই এর মান 22। আবার ক্ষেত্রফল দেওয়া আছে কত? এক্স এস কত? 100 কত? 20। তাহলে আমরা এক্স ওয়াই মান বের করবো এখান থেকে। এক্স ওয়াই হোল স্কোয়ার সমান সমান A plus B whole square minus 4ab। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত? 22। তাহলে 22 স্কোয়ার বিয়োগ 4 গুণ 120, তা 22 স্কোয়ার মানে 484, হ্যাঁ 484 বিয়োগ 480, ঠিক আছে। তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান কত আসবে? 4 4 আসবে, তাহলে এটা আসবে 2, ঠিক আছে। আর এক্স প্লাস ওয়াই এর মান কত? 22। হ্যাঁ, এখান থেকে আমরা এক্স এর মান পাই 10, আর এক্স এর মান পাই হচ্ছে আমরা 12, আর ওয়াই এর মান পাই হচ্ছে আমরা কত? 10। তাহলে এইভাবে অ্যান্সার করা যাবে, ঠিক আছে, ওকে।